কারেন্ট নেই, ফোনে সেভাবে চার্জ নেই যে ভিডিও করব। আর ওই ঝড়ে ওই অন্ধকারে আমার ভিডিও করার মতো মানসিকতাও ছিল না। আমি তো শুনে প্রচণ্ড ভয়ে ছিলাম যে জানি না কি হবে, কারণ দেখো আমরা তো ঘরে আছি, সেটা তো কোনো সমস্যা নেই। যাদের ঘর বাড়ি একটু মানে কাঁচা ঘর বাড়ি যাদের বলা হয়, তাদের কি অবস্থা হতে পারে যদি সেই পরিমাণে সেই বেগে হতো। তো যাই হোক, এখানে তো কম হয়েছে, এখানে খুব একটা বেশি হয়নি। আর এখানে দেখো রান্না বসিয়েছি, কারেন্ট নেই, এত এত খারাপ অবস্থা যে কি বলবো। কালকে সারা রাত আমরা ঘুমোতে পারিনি। প্রথম কথা হচ্ছে একটু ভয় ছিল আমার মধ্যে, আর তারপরে ছিল প্রচুর গরম, এত বৃষ্টি হচ্ছে, এত হাওয়া, তবু কিন্তু গরম কমছে না। এই অন্ধকারের মধ্যে বসে আছি। গতকাল রাত্রে তো ঝড় হওয়ার কথা ছিল, হয়েছে কিন্তু খুব একটা বেশি না, মানে খুব বেশি ক্ষতি হওয়ার মতো হয়নি আমাদের এখানে। হয়েছে একটু তো ক্ষতি, যেই পরিমাণে হাওয়া দিচ্ছিল সে তো ক্ষতি হয়েছেই, অল্প পরিমাণে, খুব বেশি না। মোমবাতি জ্বালিয়ে নিয়েছি, নিয়ে এখানে করছি হচ্ছে কচুর শাক। গতকালকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে কচুর শাক, যেটা কিনা চিংড়ি মাছ দিয়ে করছি, কিন্তু কোনো রকম কিছু বেশি দেখাতে পাচ্ছি না। ও ফ্ল্যাশটা অন করলে তো দেখা যাবে, সরি। এই যে বাবা উল্টে পাল্টে যাচ্ছে।
চিংড়ি জ্যান্ত হয়ে গেছে।
হ্যাঁ, চিংড়িটা জ্যান্ত হয়ে গিয়ে লাফ দিল, বললো বাবা এত সম্মান।
ফ্ল্যাশ লাইট দিয়ে দেখাচ্ছে।
হ্যাঁ এই যে কেমন একটা সাদা সাদা লাগছে, কিন্তু এতটাও সাদা সাদা না, মানে ঠিকই আছে, হলুদটা আর লাগবে না। এবারে এইটা শোকাতে হবে। আর এই হচ্ছে বাইরের অবস্থা, বিচ্ছিরি একটা অবস্থা।
ঠিক আছে, চুলগুলো এরকম করছিস কেন? কোনো কিছু বলতো এমনি দুটো হাত
প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েই চলেছে, হয়েই চলেছে, হয়েই চলেছে। বাজে হচ্ছে 1:30, আর খিদে পেয়ে গেছে, সকালবেলা তো কিচ্ছু খাইনি। আর এই আর কি, এরকমভাবেই আজকের দিন চলছে। যাই, আজকে তো ভিডিও কোনোভাবেই দিতে পারবো না, কারণ কিনা নেটওয়ার্ক নেই, আর ফোন চার্জ একদম ছিল না। গিয়েছিলাম হচ্ছে পাশের বাড়িতে, গিয়ে চার্জ দিয়ে নিয়ে আসা হয়েছে। আর বেশ যেটুকুনি যা পারছি টুকটুক অল্প অল্প করে ভিডিও করে রাখবো, বেশি কিছু ভিডিও আমি করতে পারছি না আজকে। তো বুঝতেই পারছো, তোমরাও যারা টুকটাক ভিডিও করো তাদেরও এই একই পরিস্থিতি, আজকে কেউ ভিডিও দিতে পারছো না, নেটওয়ার্ক তো নেই, মাকে ফোন করতে পারছি না, এটা একটা সমস্যা যে ওখানে কি হয়েছে আমরা জানতে পারছি না। এই হলো ব্যাপার। চলো পরে আবার আসছি, কথা বলবো পরে।
সবাই হরে কৃষ্ণ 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 হরে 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 রাম, হেই তো হেই তো হেই তো কি।
এই যে হেই আই তো হেই আই তো তোমার দাদাভাই করছিল না, এইটার একটা ব্যাপার আছে। আসলে তো কি বলতো, ওই কারেন্ট গেলে আগে ঠাম্মাদের কাছে আমরা গল্প শুনতাম, আর সেই গল্পেরই একটা পার্ট এটা। সেটা হচ্ছে আগে ঠাম্মা বলছে, ঠাম্মার কাছে শুনেছো তো তুমি?
হুম।
আমিও ঠাম্মার কাছে এই গল্পটা শুনেছি। তো ও ওর ঠাম্মার কাছে শুনেছে, আমি আমার ঠাম্মার কাছে শুনেছি। তো ঠাম্মা একদিন গল্প করছে, একজন গেছে কীর্তন শুনতে। তো আমরা কি শুনি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটা শোনা যায়। তো সেই ঠাম্মা কি করছিল, মানে যে বয়স্ক মহিলার কথা বলা হচ্ছে, আগেকার দিনে তো শোনা গেছে কি এখনও আছে, আমিও যেরকম তোমাদের দাদাভাইকে নাম ধরে ডাকি না, তো হ্যাঁ গো গো সে গো এরকম করেই ডাকি। তো যাই হোক, তো সেরকমই ওই আগেকার দিনে তো আরও কড়া ছিল, এখন তো তবু নাম বলি আমরা, কিন্তু তখন নামও বলার মুখেই নেওয়া যাবে না, বিশাল বড় পাপ। তো সেই জন্য কি হয়, সে কীর্তন শুনতে গিয়ে তার স্বামীর নাম ছিল হচ্ছে হরে, আর ভাসুরের নাম মনে হয় কৃষ্ণ, তাই তো এরকমই কিছু একটা কারো এবারে ওলট পালট হবে, যেটা ভাসুরের নামও হরে হতে পারে আর স্বামীর নামও কৃষ্ণ হতে পারে, যে সে যেটাই হোক।
হুম। এইটাই আবার কিছু একটা।
তো এরকমই ছিল। ওই জন্য ওই ঠাম্মা এরকম করছিল, হেই আই তো হেই আই তো হেই আই তো। তখন তাকে পাশের জন জিজ্ঞাসা করছে, আচ্ছা ঠাম্মা তুমি এই হেই আই তো হেই আই তো কেন বলছো, তুমি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কেন বলছো না? বলে আরে বুঝতে পারছিস না, আমার তো মুখে নাম নিতে নাই, তাই হেই আই তো হেই আই তো করে বলছি। কারণ কি, প্রথমে হচ্ছে আমার স্বামীর নাম, তারপরে হচ্ছে আমার ভাসুরের নাম, তো আমার তো কোনোটাই মুখে নিতে পারবো না, কিন্তু ঠাকুরের নাম তো করতেই হবে, ওই জন্য সবাই করতেছে, তাই আমি ওই জন্য বলছি হেই আই তো হেই আই তো। এই হচ্ছে গল্পের বিষয়। আর এইসব গল্প কি বলতো, আগে কারেন্ট চলে যেত, আগে তো কারেন্ট গেলে কোনো ইনভার্টার ছিল না, মানে ছিল তো ইনভার্টার ছিল কিনা আমি বলতে পারবো না, কিন্তু জেনারেটর ছিল, কিন্তু আমাদের বাড়িতে ছিল না, যেটা সত্যি কথা। আর তখন এই ঠাম্মার কাছে বসে এরকম হাসির গল্প, ভূতের গল্প সব কিছু শোনা হতো, যেটা কিনা আমার মেয়ে মিস করে, করেও গেছে, কারণ কিনা প্রথমত ঠাম্মা নেই, আর তারপরে সেরকম কারেন্ট যাওয়ার বিষয়টাও তো সেরকম এখন নেই, কারণ কিনা কারেন্ট গেলে তো লাইট থাকে, আর তখন পড়াশোনার চাপ থাকে। এইটাই হচ্ছে বিষয়, এটাই বলার। এই কিছুক্ষণ যাবৎ কারেন্টটা আসলো, হাজারো বার যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। আমরা তো ভাবলাম আজকেও হয়তো কারেন্ট দেবে না। কারেন্ট না থাকলে যে আমাদের কি অবস্থা হয় সেটা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি, জানো তো। এতদিন তো বুঝতে পারতাম না, ইনভার্টারটা ছিল বলে যতক্ষণ আর কি ব্যাটারি চার্জটা থাকতো ততক্ষণ তো শান্তিতে থাকতাম, হয়তো 1-2 ঘন্টা একটু অসুবিধা হতো, কিন্তু এইরকম অনেক দিন পর সহ্য করছি তো। মেন হচ্ছে মানুষ হচ্ছে কি বলতো অভ্যেসের দাস। আমাদের এত বাজে অভ্যেস হয়ে গেছিলো ইনভার্টারটা থাকতে, মানে ফ্যানটা না হলেও চলে জানো তো, কিন্তু লাইটটা না হলে থাকলে যেন চোখ অর্ধেক বন্ধ হয়ে যায়, মানে একটা ইয়ে মানে কি বলবো হাফ অফ বন্ধ হয়ে গিয়ে আরেকটু যেন খোলে না, এই আর কি ব্যাপার।
বাইরে এখনো হাওয়া আছে, খুব একটা নেই, হালকা আছে, তার জন্য কিনা দরজাটা বাড়ি খেলো। এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে চা, যেটাকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। চা বসিয়ে দিয়েছি। আর এই হচ্ছে আজকে এই দুধটা দিয়ে চা হবে, কারণ ওই লিকুইড দুধটা পাওয়া যায়নি। দাঁড়াও, এখন আগে চায়ের জন্য দুধটা গোলাতে হবে, তাই জন্য জলটা একটু তুলে নিই। সারাশিটা আবার কোথায় গেল? আর আজকে বেশিরভাগ কাজটাই তোমার দাদাভাই করেছে, মানে রান্নাটা করার মতন অবস্থা ছিল না কালকে। জানি না এরকম কেন হলো, রাত তো কোনো মানে জাগাই হয় এমন না, কিন্তু সাথে একটু ঘুমও হয়। আর গতকালকে তো একদম ঘুমোতেই পারিনি, এত একটা প্রচণ্ড মশা, গরম, এদিকে হাওয়া ঝড় হচ্ছে, মানে বিচ্ছিরি একটা অবস্থা হয়ে গেছিলো। তো তখন তো ঘুমও হয়নি একদমই। কিন্তু সকালবেলায় উঠে দেখছি বীভৎস পরিমাণে মাথাটা ঘুরছে, এত মাথা ঘুরছে যে কি করব বলবো। এই হচ্ছে ব্যাপার। চলো চাটা করে নিই, তারপর আবার কথা বলছি।
সবাই যেখানে ঝড় বৃষ্টিতে রিলস বানাচ্ছে, ছাদে গিয়ে ভিজে ভিজে, মানে সে অসাধারণ এক একজনের ভিডিও আমি পরে দেখলাম যখন কিনা নেটওয়ার্কটা আসলো। আর আমার অবস্থা, আর আমি মাথা ঘুরে পড়েছিলাম, এরকম একটা ব্যাপার। সবাই রিলস বানাতে ব্যস্ত আর আমি মাথা ঘুরে টুরে একাকার অবস্থা, মানে এই তো অন্য রকমই ব্যাপার চলছিল আমার সঙ্গে। তো আমি তো কোনো রকম রিলসই বানাতে পারিনি। যাই হোক, চলো চাটা কিন্তু ছাঁকা হয়ে গেছে, এখন আমি প্লেটে নিয়ে যাই। এই তো এইভাবেই কাটলো আমাদের ঝড়ের দিনটা। খুব সিম্পলভাবে আর খুবই ছোট ছোট ভিডিও টুকরো টুকরো করে নিয়েছি, আর সেইভাবে কোনো ভিডিও করতেও পারিনি, কারেন্ট ছিল না বলে। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে subscribe করে যেও।
চা রেডি হয়ে গেছে, এখন যাই গিয়ে একটু চাটা খাবো। আর এই আর কি, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। একদমই ছোট ছোট হয়েছে ভিডিওটা, এই আর কি, যতটা পারি চেষ্টা করেছি হয়েছে। আর বললামই পাশের বাড়ি বৌদির থেকে আর কি ফোনটা চার্জ করে এনেছিলাম।
চলো আজকের ভিডিওটা আমি এইটুখানি রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে নতুন একটা দিনে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই।